দেখো বেগুন দিয়ে পোকা বেরোচ্ছে, এই দেখো এই যে পোকা বেগুন।
বেগুনটাই তো পোকা, পোকা বেগুনই নিয়ে এসছি, পোকা বেগুনই নিয়ে এসছি।
এই দেখো আম, আম কত করে পেয়েছো?
কুড়ি টাকা।
বেশ আম ডাল করবো আজকে। এই যে এখানে আম আছে, এই যে আলু আছে, ভেন্ডি নিয়ে এসছে, ভেন্ডি রান্না হবে।
আর আমি চাট খাবো।
আর
এ
এটাকে কখন থেকে বলছিলাম পরিষ্কার করো। এই এই আমার এইসব জিনিসগুলো মানে হেভি বিরক্ত লাগে, হেভি বিরক্ত লাগে, পুরো চটকে দিয়েছে পুরো। কি গন্ধ!
কোনো গন্ধ নেই।
ফিনাইল দিয়ে দিও একটু, বিচ্ছিরি গন্ধ লাগছে।
নাকে কি বসালো তোমাকে?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। হ্যাঁ, আমি কিন্তু তোমাকে দেখাইনি, আয়না দিয়ে তোমাকে দেখা গেল।
ও
আমাকে বলতে পারবে না যে আমি তোমাকে খালি গায়ে দেখিয়েছি। যাই হোক, চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। সকালবেলায় অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। আমি এখনও রান্না বসাইনি, ও এসে ভাতটাকে বসিয়ে দিল। সকালবেলা কি বলতো, ওই যে সমস্ত কাজ করতে দেরি হয়ে যায়, ওই একটাই কারণ আছে, জানি না কবে ঠিক হবে। তো যাই হোক, চেষ্টা করছি তাড়াতাড়ি ঠিক করার, জানি না কপালে যদি থাকে কপালে তাহলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। চলো সকালটা তোমাদের দেখিয়ে দিলাম, কালকে রাত্রে বাজার থেকে নিয়ে এসেছিলো বাজার কিছু, তো একটা এই দিক একটা সেই দিক এরকম করে করে ছড়ানো ছিল। মানে সকালবেলা ঘুম থেকে উঠে সব ঘর থেকে বাইরে বার করে দিই, একদম ঘর দুয়ার পরিষ্কার করে মুছে টুছে তারপর আবার সব ঘরে নিয়ে আসি। তো তাই জন্য এরকম ছড়ানো ছিটানোটাই তোমাদের দেখালাম। তো যাই হোক, নিয়ে আসলাম দেখলে ঘরের ভিতরে সবজি বাজারগুলো, পরে ঢালবো ওগুলো। আর এখন রান্না হবে ডাল, ভেন্ডু আলুর তরকারি। ডালটা হচ্ছে আম নিয়ে এসছে, আম দিয়ে টক ডাল হবে, ভেন্ডি আলুর তরকারি হবে, ডিম দিয়েছে সিদ্ধ, ডিম সিদ্ধ খাবে। মানে একদম সিম্পল খাওয়া। কালকেও একই সেম রান্না করেছিলাম, আজকেও তাই একই রান্না করব। আর সকালবেলায় গরম লাগছে, কি অবস্থা হয়ে গেছে মুখ চুখের দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে গরমের জন্য হয়েছে। যাই হোক চলো, আর দেখবে ঘরে একটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখো বন্ধুরা, এই যে একটু জুম করেই দেখাচ্ছি, এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, ঘরের মধ্যে সারাক্ষণ ধরে এরকম করে ঝুলে থাকবে আর ঘর নোংরা করবে। কিছুতেই ঘর থেকে তাড়ানো যাচ্ছে না এদের, কিছুতেই না। কি জ্বালা, আবার দেখছে এরকম করে দেখো।
না, আমার ফোন নাম্বারটা নিয়ে নাও।
তুমি ওদের ওকে বলো তো ই করে দিতে।
না, আমার ফোন নাম্বারটা নিয়ে নাও, পরে যোগাযোগ করে নেবো।
তুমি তাড়াও তাড়াও ওকে। আর এই যে গণেশ ঠাকুরটা, এটা হচ্ছে দুষ্টু জন্মদিনে পেয়েছিল। তাড়াও তাড়াও তাড়াও, ওইদিকে চলে গেল। দেখো দেখো কোথায় নামছে, দেখো। এই বাবা ঢুকে গেল।
ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে।
পড়ে না যায়।
এটা না অনেক দিন ধরে রয়ে গেছে, এটাকে ফেলে দিতে হবে। যাই হোক, ফ্রিজটা নোংরা হয়ে গেছে। এখানে ভাত আছে, ভাতটা খোলা আছে, কালকে ঢাকা দেওয়া হয়নি। তো দেখো এর ভিতরেও কিছু শাক সবজি আছে। ফ্রিজের জায়গাটা খুবই কম, কেনার সময় বুঝতে পারিনি। তো চলো এগুলো পরিষ্কার করবো। এখানে ডিম আছে।
আচ্ছা, এই নোংরা বোতলটা কেন রেখেছো? আমি বোতল পাল্টে দিয়েছি।
চলো বন্ধুরা, এবার চলে এসেছি। দেখো সবজিগুলোকে ভরে নেবো। আর দেখতেই পাচ্ছ কি কি বাজার থেকে আনা হয়েছে, ভেন্ডি, উচ্ছে, বেগুন। তো সেগুলো তোমাদের আগেই আমি দেখিয়েছিলাম। তো এই ব্যাগের মধ্যে এখন আমি ভরে গিট মেরে রেখে দেবো। এই ব্যাগগুলোই আমি সবজির জন্যই বানিয়েছিলাম, মানে সবজি ভরে ফ্রিজে রাখার জন্য। প্লাস্টিকে করে রাখলে কি হয় জানো তো, পুরো প্লাস্টিক থেকে জল মানে ঘেমে জল হয়ে যায় আর সবজিগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এইভাবে রাখলে সবজিগুলো মানে তাড়াতাড়ি তো নষ্ট হয় না, আর ভালো থাকে আর কি। তো তাই জন্য দেখো আমি এই ব্যাগের মধ্যে ভরে আমি রেখে দিই সবজিগুলোকে। আর আজকে সারাদিনে যা যা করেছি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। আর আজকে একটা বিশেষ একটা জিনিস তোমাদের দেখাবো, যেই জিনিসটা আমি খুব আনন্দ পেয়েছি, তো তোমাদের কাছে শেয়ার করব। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও ছাড়লে সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো।
তো দেখো বন্ধুরা, আজকে আমি আমার মাথার অবস্থা কীরকম হয়ে গেছে। যাই হোক, যেমনই হোক, আমি যেমনই থাকি না কেন তোমাদের কাছে যেটা আমার আসল রূপ সেটাই তোমাদের কাছে আমি নিয়ে আসি, আর তোমরা সেটাই দেখো। সেটা দেখে যদি ভালো লাগে তাহলে ভালোবেসো এই আর কি। এই দেখো আমার কর্তা মশাই চলে এসেছে, এখন করতাল বাজাচ্ছে কেন বসে বসে। আর আমি এখন তোমাদের দেখে, তোমরা দেখে ভাবছো যে এত কেন আনন্দ পাচ্ছে, এত কেন আনন্দ পাচ্ছে। মানে এত আনন্দ পাওয়ার একটাই কারণ, আমার কাছে সামান্য একটুখানি জিনিসেও আমি অনেকটা আনন্দ করতে পারি, আনন্দ আনন্দ পাই আর কি। তো এই দেখো, এটা হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে ড্রাগন গাছ, অনেক দিন আগে বসিয়েছি, প্রায় এক বছর এক দেড় বছর হবে তো বসিয়েছি। তো জানি না ফুল হবে না ফল হবে, কি হবে না হবে জানি না, কেন অনেকেই শুনেছি ড্রাগন গাছে বসায় লাগায় হয়, কিন্তু ফুল ফল কিছু হয় না। যাই হোক, আর এইখানে আমার গাছগুলো দেখো শুকনো শুকনো হয়ে গেছে রোদের তাপে। এইমাত্র আমার কর্তামশাই জল দিল, তো সব গাছ দেখতে পাচ্ছি রোদে কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি ছাদটাকে একটু ঝাড় দেবো সন্ধ্যাবেলায় বসার জন্য, তো প্রস্তুতি নেব নেবো বলে আসলাম। এইমাত্র লাইভটা কাটলাম, কেটে আমি আবার ছাদে আসলাম। তো এই পেটিটা এটাকে সরাতে যাচ্ছিলাম, এই যে এটা দেখতে পাচ্ছ, তো এটাকে আমি সরাতে যাচ্ছিলাম, ওই পাশের দিকে নিয়ে যাব। আর তখনই আমার চোখ পড়লো একটা জিনিসের দিকে, যেটা দেখে আমি সত্যি খুব আনন্দ পেয়েছি। আমি কোনো সময় ভাবতে পারিনি, মানে একটা আশা থাকে মানুষের, তো আমি আশা করেছি যে আমার হবে, আজকে না হলেও, আজকেও যদি না হয় তো অনেক দিন পর হলেও আমার একদিন হবেই, যে আশাটা আমি করি সেটা আমার পূর্ণ হবেই। তো যাই হোক, এত তাড়াতাড়ি হবে বুঝতে পারিনি। চলো তোমাদের দেখাচ্ছি কি হয়েছে, মিরাক্কেল, আমার কাছে মিরাক্কেল, তোমাদের কাছে সেটা এমন কোনো বিষয় নয়। চলো দেখাই। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই দেখো আমার ড্রাগন গাছে এটা এটা ফলের মতন, কিন্তু এটা মনে হচ্ছে ফল না, এটা হয়তো ফুল এসছে। ওই দেখো, আমি ভাবতে পারিনি যে আমার ড্রাগন গাছে ফুল আসবে। দেখেছো, আমি এই গাছটার এই যে এইগুলোকে পরিষ্কার করব ভাবছিলাম, এগুলো এই আগাছা জন্মা জন্মে গেছে দেখতে পাচ্ছি, এইগুলোকে পরিষ্কার করবো ভাবছিলাম, মানে ছাদ থেকে পরিষ্কার করবো বলেই উঠেছিলাম। তো এই যে এই আগাছাগুলো হয়ে গেছে খুব, জানি না এগুলো কি গাছ। তো এই দেখো ফুল এসেছে। এবার এটাকে খুঁজতে গিয়ে আমি ভাবলাম একটাই এসছে, এটাকে খুঁজতে গিয়ে দেখো এই দেখো এটার দিকে চোখ পড়লো, এই দেখো এই একটা, দেখো আমার যে কি আনন্দ হচ্ছে একমাত্র আমিই জানি। আর এই দেখো এই একটা ছোট্ট দেখে, জানি না এগুলো হবে কি না হবে, কি আদৌ এটা ফুল না অন্য কিছু সেটাও আমি জানি না, কিন্তু হয়েছে যে এটাতেই আমি খুব খুশি। দেখো তোমাদের তাই জন্য আমি দেখাচ্ছি, দেখো তোমাদের কতটা আনন্দ পেয়েছি তোমরা আমাকে একটুখানি জানিও, মানে আমার সাথে সাথে আমার সাথে সাথে তোমরা কতটা আনন্দিত পেয়ে হয়েছে সেটা আমাকে জানিও। আমার এটা খুব আনন্দ, কারণ আমার একটু ইচ্ছা ছিল যে আমাদের বাড়িতেও এই ড্রাগন গাছের ফল আসুক। যাই হোক, আশাটা সত্যি পূর্ণ হয়েছে। এগুলো বড় হওয়ার সাথে সাথে তোমাদের দেখাবো। আর একটা দেখো, এই যে এই গাছটা একদম ছোট্ট থেকে দেখিয়েছিলাম না, কড়ি একবার ফুল এসেছিলো, তোমাদের ভালো করে দেখাতে পারিনি, তো দেখো আবার কড়ি এসছে। এইবার ফুল আসলে তোমাদের কাছে আমি দেখাবো, অনেকগুলো কড়ি এসছে, বুঝলে। এই দুটো হচ্ছে আমার আনন্দের বিষয়। যাই হোক, এই গাছটার জন্য আমি খুব আনন্দ পেয়েছি। আর গাছগুলো দেখো রোদ্রে কেমন হয়ে যায়, দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু এটা মানে বেঁচে আছে, এটা পরে গিয়ে টাটকা হবে, গাছে জল দেওয়া হয়েছে।
আর এই দেখো, এই গাছটা ওই বালতিটাতে ছিল, এই গাছটা নিয়ে এসেছি, এটা হলুদ রঙের গোলাপ, কিন্তু পাপড়িগুলো দেখো, দেখে মনে হচ্ছে এখন সাদা হয়ে গেছে, দেখা যাচ্ছে, কিন্তু এটা হলুদ গোলাপ। এইগুলো সব টব পাল্টেছি, সব কটারই টব পাল্টানো আছে, জানি না কি হবে। চলো, এটাই তোমাদের দেখানোর জন্য আমি আরও ফোনটা দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে আসলাম। দেখো গাছগুলো, আর এই বেগুনটা ছিঁড়ে ফেলতে হবে।
ঘুমোচ্ছে কখন?
না না, খেলতে গেছে তো,
কখন গেল?
তোমার আশা। এই যে এই উচ্ছে গাছে ফুল এসছে,
আমাকে তো বললো না।
আমাকে বলেছে। চলো আকাশটা দেখো, আকাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু মেঘমেঘ করেছে, জানি না। দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি, রাত কটা বাজে, নটা বাজে হয়তো।
বৃষ্টি হবে কি না হবে।
দেখো ঝড় বৃষ্টি হচ্ছে আবার, দেখেছো হাওয়া দিচ্ছে, ঝড় হচ্ছে। এক এক সময় এতটাই হাওয়া দিচ্ছে যে পুরো এই প্লাস্টিকটা উড়ে যাচ্ছে। আজকেও হবে। সাইকেলটা তুলে নাও।
তুলবো তো, ওদিকে না তুললে কি?
এই দিকটা বৃষ্টিটা বোঝা যাচ্ছে, ওই দিকটা বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, ওইদিকে দেখালে।
দেখেছো রাত্রে কেমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো এরকমই রাত্রির বেলাতে ঝড় বৃষ্টি হয়েছিল আর কারেন্ট ছিল না, আর বৃষ্টি হলে তো আমাদের সমস্যা হয়, সেটা তোমরা সবাই জানো এখন। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার আসবো অন্য কোনো আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ও
চলো।
Good night.